অদ্ভুত এক রেডিও ডিভাইস, যেটা দুইটা ভিন্ন টাইমলাইনকে কানেক্ট করে দেয়। একজন আছে উনিশশো নিরানব্বই সালে আর অন্যজন দু হাজার চব্বিশ সালে। তবে তাদেরকে অলৌকিকভাবে যোগাযোগ করিয়ে দেয় একটা রেডিও। দু হাজার চব্বিশ সাল থেকে কল করে মেয়েটা, কিন্তু যে ছেলেটা কল রিসিভ করে সে বাস করত উনিশশো নিরানব্বই সালে। তো এই অলৌকিক রেডিওকে কেন্দ্র করেই আমাদের আজকের এই কাহিনী। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম দিত্য। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই একটা ছেলে তার ইউনিভার্সিটিতে যাচ্ছে। ওর নাম কিম ইয়ং। যাওয়ার সময় তার এক বন্ধু জানায় এবার আমাদের ডিপার্টমেন্টে সতেরো জন মেয়ে ভর্তি হয়েছে, এমনকি টপারটাও একজন মেয়ে। এটা শুনে কিমের যেন বিশ্বাসই হচ্ছিল না, আর সে অনেকটা অবাকও হয়ে যায়, কারণ তারা তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। এই ডিপার্টমেন্টে বেশি একটা মেয়ে থাকবে না, এটাই তো স্বাভাবিক। আসলে ছেলে ছাড়া তেমন কোনো মেয়েরই ইন্টারেস্ট নেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, এজন্যই সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। প্রথম দিনেই টপার মেয়েটি আসেনি ভার্সিটিতে, এজন্য কিম তাকে কল দিয়ে আসার কথা বলে। মেয়েটার নাম হানসুল। আসলে সে ক্লাসের সিআর হয়, সে এমনটা করেছে। তারপর ক্লাস শেষ করে দেখা করতে আসে হানসুলের সাথে। প্রথম দেখাতেই কিম ওর প্রেমেই পড়ে যায়। অনেক সুন্দর আর শাই একটা মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। তারপর ওর কাছে এসে একে অপরের সাথে পরিচিত হয়। কোনো একটা ঝামেলার কারণে হানসুল ওরিয়েন্টেশনটা মিস করে ফেলে, তো এটার জন্য সে ভার্সিটির কোনো কিছুই চেনে না। তারপর কিম পুরো ভার্সিটি ওকে ঘুরিয়ে দেখাতে থাকে। তখন তারা দুজনে বিভিন্ন ক্লাবে গিয়ে সময় কাটায় আর এটা ওটা দেখাতে থাকে হানসুলকে। ঘোরাঘুরির এক পর্যায়ে ব্রডকাস্টিং ক্লাবের সামনে আসে ওরা। ঘরের মধ্যে একটা হ্যাম রেডিও দেখে সেটা সম্পর্কে জানতে চায় হানসুল, কিন্তু ক্লাব বন্ধ থাকায় সেটা সামনাসামনি দেখতে পারে না। আর যখন ক্লাব খুলবে তখন ওটাকে ভালো করে দেখাবে কিম। তারপর অনেক ঘোরাঘুরির পরে দুজনে মিলে ক্যাফেটেরিয়াতে চলে আসে। ওরা খাবার খাওয়ার সময় এক সিনিয়র এসে হানসুলকে জ্বালাতন করতে থাকে যে সে কেন মেকানিক্যালে ভর্তি হয়েছে, এখানে তো কোনো মেয়েরা পড়ে না, আর সুন্দরী মেয়েরা তো কোনোভাবেই পড়ে না। এক পর্যায়ে ছেলেটা বেশি বাজে ব্যবহার করতে থাকলে হানসুল তাকে এটা ওটা বলে তাড়িয়ে দেয়। এইটাতে সিনিয়রটা তো খুব রেগে যায়। তারপরে ওর আশেপাশের বন্ধুবান্ধব ওকে ধরে রাখে। খাওয়া দাওয়া শেষ করে হানসুলকে তার হল পর্যন্ত এগিয়ে দিয়ে আসে কিম। এখানে দাঁড়িয়েও তারা অনেকক্ষণ কথা বলে। তারপর হানসুল চলে যাওয়ার সময় কিম তাকে আগামীকালের লাঞ্চ করার জন্য ইনভাইট করে। হানসুলও খুশি হয়েই হ্যাঁ করে দেয়। কিম সেখান থেকে সোজা এসে পড়ে বাস্কেটবল মাঠে। এখানে এসে ইয়নসাং নামের একজনের সাথে বাস্কেটবল খেলে। তারপর ওর থেকে হ্যাম রেডিওটা চায়। সাংও রাজি হয়ে যায় ওকে দেওয়ার জন্য, কেননা কিম ওর বেস্ট ফ্রেন্ড ছিল। আসলে কিমের হ্যাম রেডিওর ওপর এত আগ্রহের কারণটা ছিল হানসুল। তো কিম যখন দেখাবে তখন ওর তো সব কিছু জানা থাকা লাগবে, নাহলে ওর ইমেজটা খুব একটা ভালো হবে না মেয়েটার কাছে।
তারপর রেডিওটা নিয়ে চলে আসে বাসায়। কিমের একটা কচ্ছপও আছে, ওর নাম মকম্যান। কচ্ছপটাকে সে অনেক আদর করত। আসলে কিমের কোনো পরিবার না থাকায় কচ্ছপটাই ওর পরিবারের মতো। পরদিন সকালবেলা ভার্সিটিতে welcome concert হয়। যারা নতুন এসেছে ওদের জন্য এই কনসার্টটা দেওয়া হয়। দুজনের আবারও দেখা হয়ে যায় ওখানে। কিছুটা সময় কনসার্টে থাকার পরে দুজনেই বের হয়ে আসে সেখান থেকে। এ পর্যায়ে ওরা দুজনে পৃথিবী শেষ হওয়া নিয়ে কথা বলতে থাকে। তখন হানসুল বলে, আচ্ছা আসলেই যদি পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায় তবে তুমি কি কাজটা করে মারা যেতে চাও? হঠাৎই কিম বলে ওঠে, তোমাকে কিস করতে চাই আমি। এটা শুনে তো হানসুল একদম শক খেয়ে যায়। আসলে কিম যে একটা আজব কথা বলে ফেলেছে এটা বুঝতে পেরে তাড়াতাড়ি সেখান থেকে দৌড়ে পালায় সে। দ্বিতীয় মিটেই ওর এমনটা বলা কোনোভাবেই উচিত হয়নি। বাসায় এসে এগুলো নিয়ে অনেক চিন্তিত থাকে কিম। আসলে সে এই কাজটা কিভাবে করলো? ওদের প্রেমটা হয়ে ওঠার আগেই যেন ভেঙে গেল এখানেই। এগুলো নিয়ে কিম চিন্তা করতে থাকলে হঠাৎই হেম রেডিওটা বেজে ওঠে। তারপর গিয়ে কলটা ধরতেই রেডিওর ওপার থেকে একটা মেয়ে কণ্ঠ শুনতে পায় কিম। মেয়েটার নাম মুনি। সেও কিমের ভার্সিটিতেই পড়ে। আসলে অপরিচিত মানুষের ইন্টারভিউ নিতে হবে মুনির, এটাই তার অ্যাসাইনমেন্ট। তো এজন্য তারা দেখা করতে যায় পরদিন দুপুরে, আর জায়গা ডিসাইড করে স্টুডেন্ট কাউন্সিলের বিল্ডিংয়ের সামনে। পরদিন দুপুরে ঠিক সময় মতোই কিম এসে হাজির হয় সেখানে। অনেক সময় কেটে গেলেও আসে না মুনি। তারপর সেখান থেকে চলে যায় কিম। একই সময় মুনিও সেই বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে থাকলে হঠাৎই বৃষ্টি চলে আসে। যদিও তারা দুজন একই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু বিল্ডিংটা দেখতে একটু অন্যরকম লাগছিল। যেটার সামনে কিম দাঁড়িয়েছিল সেটা নতুন মনে হচ্ছিল, আর মনি যেটার সামনে দাঁড়িয়েছিল সেটা মনে হচ্ছে অনেক দিনের পুরনো। মনি সেখানে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে থাকলে ঠিক তখনই সেখানে একটা ছাতা নিয়ে এসে পড়ে ইয়নজি নামের একজন। বৃষ্টির ভাবসাব অনেক খারাপ দেখায় সেখান থেকে চলে আসে তারা। এসে পৌঁছে একটা রেস্টুরেন্টে। এখানে এসেই তারা দুজনে খাবার খায়। আসলে তারা দুজনে অনেক ছোটবেলার বন্ধু। ওদের মধ্যে অনেক ছোটবেলা থেকেই খুব ভাব, কিন্তু ওরা রিলেশনশিপে যায়নি, কারণ এটা মনি চায় না। রাত্রেবেলা কিম এসে কল দেয় মনিকে। দুজনেই বলতে থাকে, আমি দু ঘন্টা ওয়েট করেছি, কিন্তু তুমি তো আসোনি। তবে কেউই কারো কথা বিশ্বাস করে না। তখন মনি বলে, আমি দু ঘন্টা বৃষ্টিতে ভিজেছি, আর এখনও অনেক বৃষ্টি হচ্ছে। এটা শুনে কিম শিওর হয় যে মনি মিথ্যে কথা বলছে, কারণ আজ সারাদিন কোনো বৃষ্টিই হয়নি। সেটা মনিকে বললে মনি বিশ্বাসই করে না। হঠাৎই মনির ওখানে জোরে একটা বাস পড়ায় কলটা ডিসকানেক্ট হয়ে যায়। দুজনেই ভাবছিল যে অন্যজন কেন মিথ্যা কথা বলছে, না এসে কেন বলছে সে দুই ঘন্টা দাঁড়িয়েছিল সেখানে, আসতে পারেনি ঠিক আছে, তবে সরিটা তো বলবে, কিন্তু সেটা না বলে উল্টা সে মিথ্যা কথা বলছে। কিন্তু দুজনেই যে সঠিক এটা তারা এখনও বুঝতেই পারেনি।
পরদিন ভার্সিটিতে আসলে ম্যাম মুনি থেকে অ্যাসাইনমেন্ট সম্পর্কে জানতে চায়। তখন সে জানায় খুব তাড়াতাড়ি হয়ে যাবে ম্যাম। ক্লাস শেষ করার পরে বান্ধবীর সাথে গল্প করতে থাকে মুনি। তখন বান্ধবী জানায় ওই মিথ্যুকের ইন্টারভিউ নেওয়া লাগবে না তোর, ও ছাড়া কি আর কোনো অপরিচিত লোক নেই? যে কারো একটা ইন্টারভিউ নিয়ে নিস তুই, তাহলেই হবে। ও না এসে এমন মিথ্যা কথা বলছে আর ওর ইন্টারভিউ তোর কেন নেওয়া লাগবে? বান্ধবীর কথা শুনে মুনি কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে মিন বাস্কেটবল খেলতে থাকলে সেখানে হানসুল চলে আসে। কিম বুঝতে পারে যে ওর সাথে কথা বলার জন্য অ্যাপ্রোচ করছে হানসুল। তখন আগের দিনের কথা চিন্তা করে সেখান থেকে চলে যায় কিম। রাত্রেবেলা মুনি কিছু একটা খুঁজতে থাকলে গার্ড এসে বলে, কাউকে খুঁজছ তুমি? টেলিফোন বুথে গিয়ে দেখো, অনেকে অনেক কিছু লিখে যায় সেখানে। মুনিও সেটাই করে, টেলিফোন বুথের চার দেওয়ালেই খুঁজতে থাকে সে যে কিছু পায় কিনা। পরে বাসায় এসে কল দেয় কিমকে। কথাবার্তা বলার এক পর্যায়ে মেসেজিং সম্পর্কে বললে কিম কিছুই বুঝতে পারে না। কিন্তু মুনি এটা বুঝতে পারছিল না যে দু হাজার চব্বিশে এসেও মানুষ কিভাবে মেসেজিং সম্পর্কে জানে না। তখন ওর মনের মধ্যে একটা খটকা লাগে আর সে কিমকে জিগায়, আচ্ছা তুমি কত সালে ভর্তি হয়েছিলে ভার্সিটিতে? কিম জানায় উনিশশো পঁচানব্বই সালে। এটা শুনে তো অবাক হয়ে যায় মুনি। তারপর স্মার্টফোন সম্পর্কে বললেও কিছুই বুঝছে না কিম। আসল সত্যটা জানতে মুনি একটা বুদ্ধি আটে। কিমকে বলে, চলো কালকে আবার দেখা করি পে ফোনের সামনে, আর যদি তিরিশ মিনিটের মধ্যে আমাকে না দেখো তবে ওটার খুঁটিতে কিছু লিখে যেও তুমি, যে তুমি সেখানে এসেছিলে। পরদিন সকালবেলা কিম লাইন ধরে থাকে সেখানে। আসলে অনেক আগে তো সবার সেলফোন ছিল না, তো সবাই বুথই ব্যবহার করত। তিরিশ মিনিট পার হয়ে গেল, মুনি আসে না সেখানে। পরে সে বুথের দেওয়ালে লিখে যায় সে। একই সময় মুনিও সেখানে চলে আসে। বুথের মধ্যে ঢুকে সেই আবছা মোছা লেখাটা দেখতে পায়। সেখানে কিম লিখে গিয়েছিল যে আমি এসেছি। তখন বিষয়টা মোটামুটি শিওর হয়ে যায় মুনির কাছে। এটা বান্ধবীকে দেখালেও বান্ধবী কোনোভাবেই বিশ্বাস করে না আর বলে কেউ মজা করে এমনটা করেছে, হয়তো আজকেই লিখে সে আবসা আবসা এরকম মুছে গিয়েছে কিছু দিয়ে। কিন্তু তারপরে মুনির কেন জানি বিশ্বাস হচ্ছিল যে কিম সত্য কথাই বলছে। রাত্রেবেলা আবারও কথা হয় দুজনের মধ্যে। মুনি তার ছোটবেলার বন্ধু ইয়নজির সম্পর্কে বলে কিমকে, আর কিম বলে হানসুলের ব্যাপারে। আর এটাও জানায় গতকাল দেখা করে সবকিছু ঠিকঠাক করে নিয়েছি, আগামীকালকে আমাদের প্রথম ডেট। কিন্তু এর আগে তো কখনো ডেটে যাওয়ার এক্সপিরিয়েন্স নেই কিমের, তো মেয়েরা কি পছন্দ করে এটা তো সে জানে না। তারপর এগুলোর জন্য মুনির থেকে পরামর্শ নেয়। মুনিও খুশি মনেই সবকিছু জানায় ওকে। পরদিন সকালবেলা কিম চলে আসে হানসুলের সাথে ডেটে। দুজনে অনেক ঘোরাঘুরি করে, তারপর রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে দুজনে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসে সিনেমা দেখতে। সেখান থেকে চলে আসে একটা গেম খেলতে। কিমের খেলা শেষে এবার হানসুলের পালা। ওকে এত জোরে লাফালাফি করতে দেখে যেন কিমের কথাই বন্ধ হয়ে গেছিল। তারপর দুজনে মিলে একটা ছবিও ওঠায়।
এদিকে ভার্সিটিতে এসে মনি প্রফেসরকে জানিয়ে দেয় তার অ্যাসাইনমেন্টের সব কিছুর কথা, আর পরের ক্লাসে সে প্রেজেন্টেশনও দিতে চায়। তারপর রাত্রেবেলা আবার কথা হয় দুজনের। কিমের সম্পর্কে সব কিছু জানতে চায় মুনি। কিমও খুশি মনেই বলতে থাকে। কিম তার ভবিষ্যৎ ক্যারিয়ারে কি করবে এটা সম্পর্কে অ্যাডভাইস চায় মনির কাছে। কিন্তু কিমকে অবাক করে দিয়ে মনি জানায়, আমার কথা শোনার থেকে তোমার হার্টের কথা শোনো, তুমি তোমার মন যেটা চায় সেটাই করো, অন্যর কথা শুনে তোমার লাভ হবে না। আমার জন্য যেটা ভালো হবে তোমার জন্য সেটা ভালো নাও হতে পারে। এসব জায়গায় সবসময় নিজের মনের কথাটাই ভাবা উচিত। পরদিন রাত্রেবেলা ঘোরাঘুরি করে আসে কিম আর হানসুল। যাওয়ার সময় কিম হানসুলকে প্রপোজ করে বসে। হানসুলও রাজি হয়ে যায়। আসলে তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিল। এটাতে অনেক খুশি হয়ে যায় কিম। আর বাড়িতে এসে প্রথমেই মুনিকে কল দিয়ে সব কিছু জানায়, আর এটাও বলে তোমারও প্রেম করা উচিত, এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। তখন মুনি বলে, ইয়ংকে আমার খুব পছন্দ, কিন্তু আমি এসব কিছুই চাই না, আমার ক্যারিয়ারই আমার কাছে আসল। এগুলো শুনে কিম ওকে ধমক সুরেই বলে, ক্যারিয়ার গড়বা এতে কোনো দোষ নেই, তবে নিজের সব হাসি খুশি শেষ করে কেন? একসাথে তো দুটোই সম্ভব, তাই না? কথাবার্তা বলার এক পর্যায়ে কিমের ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে চায় মুনি। কিম জানায় যে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে। এটাতে অবাক হয়ে যায় মুনি আর বলে, আমার বাবাও তো সেই সেম ডিপার্টমেন্টেই পড়ে আর ওই বছরেরই ছাত্র, ওনার নাম ইয়নসুল। এটা শুনে তো কিম পুরো শক খেয়ে যায়, তার যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। মুনি অনেক করে বললেও কোনো লাভই হয় না। তখন মুনি জানায়, অলৌকিকভাবেই হ্যাম রেডিওটা আমাদেরকে কানেক্ট করে দিয়েছে। আর আমার কথা শুনে কি তোমার মনে হয় আমি মিথ্যুক? আমি যেগুলো বলছি সব সত্য কথাই বলছি, একটাও মিথ্যা কথা বলিনি আমি। মনির এসব কথা শুনে কিমের এবার খানিকটা বিশ্বাস হতে শুরু করে। তখন কিম বলে, আচ্ছা রেডিওটা কার? মনি জানায় আমার বাবার। এটা শুনে কিম অবাক হয়ে বলে, আমিও তো এখন তোমার বাবার রেডিওই ব্যবহার করছি। তখন মনি একটা স্টিকার সম্পর্কে জানতে চায়, কিন্তু কিমের রেডিওতে এমন কোনো স্টিকারই নেই। তখন হঠাৎই মনি বলে, তাহলে তো তুমি আমার মাকেও চিনবে, উনিও তো আমার বাবার সাথে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েই পড়তো আর সেম ব্যাচই, ওনার নাম হানসুল। বাবার মা একসাথেই পড়াশোনা করতো আর ওরাও প্রেম করেই বিয়ে করেছে। এটা শুনে তো কিম প্রচণ্ড রেগে যায়। আর তখন মুনির সব কথা ওর মিথ্যা বলে মনে হয় যে কেউ প্র্যাঙ্ক করছে ওর সাথে, কারণ হানসুল তো কিমের গার্লফ্রেন্ড, তাহলে কিভাবে তার বেস্ট ফ্রেন্ডের সাথে ওর বিয়ে হতে পারে? এটা কোনোভাবেই সম্ভব নয়। অনেক রাগান্বিত হয়ে হ্যাম রেডিওর মাইক্রোফোনটাই ছিঁড়ে ফেলে সে। এদিকে মুনিও সবকিছু বুঝতে পেরে মন খারাপ করে মকম্যান নামের কচ্ছপটার সাথে কথা বলতে থাকে। এই কচ্ছপটা তো কিমের, তাহলে এটা মুনির বাড়িতে কিভাবে এলো? পরদিন সকালবেলা ভার্সিটিতে আসে কিম। এসেই হানসুল আর ইয়নসুলকে একসাথে কথা বলতে দেখে। এটাতে অনেক রেগে যায় কিম। পরে ইয়নকে পাশে নিয়ে গিয়ে মুনিকে চেনে কিনা এটা জিজ্ঞেস করে, তবে এই নামের কাউকেই সে চেনে না বলে জানায়। পরে সেখান থেকে হানসুলকে নিয়ে চলে যায় কিম।
পরদিন স্টুডেন্ট কাউন্সিলের মিটিংয়ে এসে পৌঁছে কিম। এখন থেকে সে সবসময় হানসুলের সাথেই থাকতে চায়, কিন্তু তাকে সেখান থেকে চলে যেতে বলে ইয়নসুল, কারণ হানসুলের আজকে প্রথম মিটিং, আর যদি তুই এখানে থাকিস তাহলে অন্য সবার সাথে ঠিকমতো সে মিশতে পারবে না, আর এটা ওর জন্য একদমই ভালো হবে না। এটা শুনে ওর ভুল বুঝতে পেরে সেখান থেকে চলে যায় কিম। কিমের সাথে যা যা কিছু ঘটছিল এতে ওর অনেক মন খারাপ, আর সে বুঝতে পারছিল না সে কোনটা বিশ্বাস করবে, ওর চোখের সামনে যেগুলো ঘটছে সেগুলো, নাকি রেডিওর ওপার থেকে একটা মেয়ে কি না কি বলেছিল সেটা বিশ্বাস করবে। এ পর্যায়ে রাত্রেবেলা কিমের বাসার ছাদে আসে ইয়নসুল। দুজনে একসাথে পানীয় খায়। ওরা অনেক কথাবার্তা বলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাকি সবাই হানসুলকে নিয়ে চলে আসে সেখানে। এটা আসলে ইয়নসুলেরই প্ল্যান ছিল। প্রথমবারের মতো হানসুলকে নিজের রুম দেখায় কিম। কথাবার্তার এক পর্যায়ে হ্যাম রেডিওর ওপর তাদের দুজনের ছবি আটকায় হানসুল। এটা দেখে কিমের মনে পড়ে যায় মনির বলা স্টিকারের কথা। অনেক বছর হয়ে যাওয়াতে এই ছবিটাই হয়তো স্টিকারের মতো দেখাচ্ছিল, আর এটাতে অনেক মন খারাপও হয়ে যায় কিমের। এদিকে মনির বাবার পুরনো ছবির অ্যালবাম দেখতে থাকলে প্রথমবারের মতো দেখতে পায় কিমকে। পরে বিকেলে ইয়ংয়ের সাথে দেখা করে সবকিছু খুলে বলে তাকে, আমি কিমের প্রথম ভালোবাসা নষ্ট করে দিয়েছি, এটা আমার একদমই উচিত হয়নি। যেটা এখনও ঘটেই নাই সেটা সম্পর্কে আমার কথা বলাটা একদমই ঠিক হয়নি। কিন্তু ইয়ং জানায় যদি তোমার কথায় নষ্ট হয়ে যায় ওদের প্রেম, তবে ওটা আসল ভালোবাসা ছিল না, শুধুমাত্র ওটা একটা অ্যাফেকশন ছিল। তো এটা নিয়ে তুমি মন খারাপ করো না। আজ ভার্সিটিতে বাস্কেটবল টুর্নামেন্ট চলছিল, সেখানে অংশগ্রহণ করছিল কিম। খেলাধুলার এক পর্যায়ে হঠাৎই সে দেখতে পায় ইয়নসুল আর হানসুল একসাথে বসে কিছু একটা করছে। এটা দেখে সে অনেক রেগে যায়। তারপর ওদের কাছে এসে মারা শুরু করে দেয় ইয়নসুলকে। সে তো কিছুই বুঝে উঠতে পারছিল না যে সে মার কেন খাচ্ছে আর তার বেস্ট ফ্রেন্ড তাকে কেন মারছে। রাত্রেবেলা এসব নিয়ে চিন্তা করতে থাকে কিম, আর মনিকে কন্ট্যাক্ট করারও অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সফল হয় না। ঠিক তখনই মকম্যান নামের কচ্ছপটি রুম থেকে বাইরে বের হয়ে যায়। কিম তার চিন্তায় এতটাই মগ্ন থাকে যে মকম্যান যে বাইরে বের হয়ে গেল এটা সে খেয়ালই করে না। যদি আমি হানসুলকে ডেট করতে থাকি তবে হয়তো মনির জন্মই হবে না, আর এটার জন্য দায়ী থাকবো আমি। চিন্তাভাবনা করার এক পর্যায়ে সে খেয়াল করে মকম্যান আর রুমে নেই। পাগলের মতো খুঁজতে থাকে। খোঁজাখুঁজি করার এক পর্যায়ে হঠাৎই বৃষ্টিও শুরু হয়ে যায়। তারপরেও সে খুঁজে পায় না মকম্যানকে। এক পর্যায়ে সে দেখতে পায় ইয়নসুল আর হানসুল একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছে, আর হানসুলের হাতেই দেখতে পায় মকম্যানকে। হানসুল মকম্যানকে খুব আদর করছিল। এটা দেখে খুব কষ্ট পেয়ে যায় কিম, আর সে মনে করে ইয়নসুল আর হানসুল প্রেম করছে হয়তো। তারপর বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে চলে যায় সেই জায়গা থেকে অনেক দূরে, সবার ধরাছোঁয়ারই বাহিরে। এদিকে মনির প্রেজেন্টেশনের দিন চলেই আসে। কিম ও তার ভালোবাসাকে নিয়ে খুব সুন্দর একটা প্রেজেন্টেশন দেয় মনি, সবারই খুব পছন্দ হয়।
প্রেজেন্টেশন শেষ করে বের হতেই একটা বই হাতে এসে পড়ে ইয়ং, আর জানায় এটা কিমের বই, যার সাথে তোমার কথা হতো। তোমার সাথে কথা বলা নিয়েই উনি এই বইটা লিখেছেন, আর আজকে উনি বই সাইন করে দিবে ফ্যানদের। এটা শুনে মুনি দৌড়াতে দৌড়াতে আসে সেই জায়গায় যেখানে কিম সাইন করছিল। অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে থাকার পরে গিয়ে পৌঁছে কিমের সামনে। তারপর নাম জিজ্ঞেস করতেই বলে মুনি। ওর নামটা শুনেই এক দৃষ্টিতে চেয়ে থাকে কিম ওর দিকে। কিমের আর বুঝতে বাকি থাকে না যে সে যার সাথে কথা বলতো এটাই সে। তারপর মুনির বইটা সাইন করার সময় সেখানে একটা নোটও লিখে দেয়, মকম্যান কেমন আছে জিকালে মুনি বলে ভালো আছে। তারপর হাত মিলায় কিমের সাথে। তখন কিম বলে তুমি আমার মিরাকেল। সেখান থেকে চলে আসার সময় মুনি দেখতে পায় বইতে কিম লিখেছে সব সময় তোমার হার্টকে ফলো করবে, এটা সবসময় কাজ করে। পরে সেখান থেকে বের হয়ে ইয়ংকে বলে আমি তোমাকে পছন্দ করি। ইয়ংও বলে আমিও ভালোবাসি। ওদের সেই ছোটবেলার প্রেমটা পূর্ণতা পেয়ে যায়, আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।